আসসালামু আলাইকুম, আমি ভিসা মার্কেট বিডি থেকে তাসনিম সাদিয়া বলছি। প্রিয় দর্শকবৃন্দ, যারা কম খরচে দ্রুত ভিসায় কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদেরকে জানাবো লাওসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে নিত্য নতুন আপডেট এবং ধামাকা, যে আপডেটগুলো আপনাদের খুব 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 কাজে আসবে এবং আপনাদের জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। লাওস কেন বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ বা ভালো বলতে পারেন? প্রিয় বন্ধুরা, লাওস বাংলাদেশি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। বাংলাদেশ থেকে যাওয়া তুলনামূলকভাবে খুবই সহজ, ভিসা প্রসেসিং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আপনাদেরকে করে দিচ্ছি। কাজের সুযোগ সেখানে অনেক রয়েছে এবং পাশাপাশি বলতে পারেন যে কম খরচে ঝামেলা কমের মধ্যে লাওস অত্যন্ত একটি সুন্দর এবং খুব ভালো একটি দেশ। এই কারণেই লাওসকে বলা হয় নতুন জব ডেস্টিনেশন। লাওসের জরুরি নিয়োগ চলছে Breaking Part. সেখানে যদি আমি আপনাদেরকে বলি, লাওস এই মুহূর্তে জরুরি নিয়োগ কর্মী নিয়োগ করছেন এবং আপনারা যদি আগ্রহী হন তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করুন। খুব গুরুত্বপূর্ণ সে কাজের ধরন নিয়ে। কাজের ধরনের মধ্যে রয়েছে solar setting company, construction worker এবং অটোরিক্স ফ্যাক্টরি। শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ চলছে। লাওসের সবচেয়ে বড় ধামাকা হচ্ছে আপনার স্কিল থাকুক কিংবা না থাকুক, দুই ধরনেরই সুযোগ আছে সেখানে। বেতনের কথা সাধারণত সবাই জিজ্ঞাসা করে থাকে যে লাওসে বেতন কি ধরনের হতে পারে। আমরা লাওসের স্কিল ওয়ার্কার এবং আনস্কিল ওয়ার্কার দুইটা দুই ধরনেরই সুযোগ যেখানে আছে, তো আমরা বলবো যে স্টার্টিংটা আমাদের সেখানে সাড়ে তিনশো থেকে চারশো ডলার পর্যন্ত হয়ে থাকে। সাথে তো অবশ্যই ওভার টাইমের সুযোগ রয়েছে। ডিউটি টাইম হচ্ছে আট থেকে নয় ঘন্টা, পাশাপাশি ওভার টাইমেরও সুযোগ রয়েছে। থাকা কোম্পানির এবং খাওয়া নিজে। কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি খাবার, যেমন সোলার সিটিং কোম্পানিতে থাকা এবং খাওয়া কোম্পানির। এখন আমি কথা বলবো ভিসা এবং ওয়ার্ক পারমিট ডিটেলস নিয়ে। আপনি পাবেন হচ্ছে দুই মাসে ওয়ার্ক পারমিট স্টিকার ভিসা, এক বছর ওয়ার্ক পারমিট, এক বছরের ভিসা, সম্পূর্ণ বৈধ ও স্বচ্ছ প্রসেস। এখন আমি কথা বলবো ভিসা প্রসেসিং এবং আপডেট নিয়ে, আপডেটিং টাইম নিয়ে। বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং এর সময় মাত্র পনেরো দিন, মাত্র পনেরো দিন। সাত থেকে দশ দিনের মধ্যেই ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে, এক মাসের ভিতরে লাওসের ফ্লাইট ইনশাআল্লাহ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস কথা বলতে চাচ্ছি আমি। গুরুত্বপূর্ণ টপিকস এ কারণেই বলছি কেন আপনারা আমাদের মাধ্যমে যাবেন। আমাদের মাধ্যমে গেলে কাজ হবে স্বচ্ছ এবং নিরাপদ, প্রসেস হবে খুব দ্রুত, কোনো লুকোচুরি নেই, অফিসে এসে সরাসরি কথা বলার সুযোগ আছে, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। ভিসা মার্কেট বিডি, আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে বনশ্রী, হাউস নাম্বার এগারো, B block, main road, Rampura, Dhaka, Banasree. এবং আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one three three five eight three one four one six. প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে আমি লাওসের বিস্তারিত এবং কিছু ধামাকা আপডেট নিয়ে কথা বলেছি। আপনি যদি বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে থাকেন, তাহলে লাওস হতে পারে আপনার জীবনে টার্নিং পয়েন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুরা সাথে থাকবেন, শেয়ার করবেন, নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।